পৃথিবীতে যত পবিত্র স্থান আছে তার মধ্যে সবচেয়ে সম্মানিত স্থান কাবা শরীফ। কোটি কোটি মুসলমান প্রতিদিন নামাজে মুখ করে দাঁড়ায় এই ঘরের দিকে। কিন্তু জানেন কি, একদিন এই কাবা শরীফও ধ্বংস হবে। কে করবে সেটা, কেন করবে, আর তখন মুসলমানরাই বা চুপ করে থাকবে কেন? আজ আমরা জানব সেই ভয়াবহ ভবিষ্যৎবাণীর কথা, যেদিন কাবা শরীফ মাটির সাথে মিশে যাবে।
হ্যালো বন্ধুরা, আমি আছি রিয়াজ আপনাদের সাথে। আপনারা দেখছেন RER Creation। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।
কাবা শরীফ হচ্ছে ইসলামের কেন্দ্রবিন্দু। আল্লাহ তাআলার নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এই ঘর নির্মাণ করেছিলেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। তখন থেকেই পৃথিবীতে এক আল্লাহর ইবাদতকারীরা এদিকে মুখ করে ইবাদত করে আসছেন। প্রতি বছর লাখ লাখ মুসলমান আসে হজে, আসেন উমরাতে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই একদিন বলেছিলেন, এই ঘরও ধ্বংস হবে, কারণ কিয়ামত আসার আগে পৃথিবীতে কোনো ইমানদার মানুষ অবশিষ্ট থাকবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, কাবা শরীফ ধ্বংস করবে একজন হাবশি বা ইথিওপীয় ব্যক্তি। তার নাম হবে জু সুয়াইকাতাইন, যার অর্থ পাতলা পায়ের কালো বর্ণের লোক। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের নামাজ শেষে কিয়ামতের বড় বড় আলামতসমূহ নিয়ে আলাপ করছিলেন। তখন তিনি এক পর্যায়ে বলে উঠলেন, কিয়ামতের সবচেয়ে বড় নিদর্শনগুলোর একটি হচ্ছে পবিত্র কাবা ধ্বংস হওয়া, এবং আল্লাহর এই ঘর পবিত্র কাবা ধ্বংস করবে হাবশার এক ব্যক্তি, যার দুই পা হবে পাতলা। সে কাবার ইটগুলো একে একে খুলে ফেলবেন। সহিহ বুখারীর পনেরোশো একানব্বই নম্বর হাদিসে এবং সহিহ মুসলিমের উনত্রিশশো নয় নম্বর হাদিসে এই ঘটনার বর্ণনা রয়েছে। এই মানুষটি একসময় বিশাল শক্তিধর সেনাবাহিনীর অংশ হবে, কিন্তু তখন পৃথিবীতে থাকবে না কোনো প্রকৃত ইমানদার মুসলমান, তাই কেউ প্রতিরোধ করবে না। তখন পৃথিবীতে এমন সময় আসবে, ইসলাম শুধুই থাকবে নামে, মানুষ নামাজ পড়বে না, কোরআনের শিক্ষা ভুলে যাবে। একসময় আল্লাহ তাআলা কোরআনকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন, কেউ পড়তে পারবে না, মুখে মুখে থাকলেও অর্থ কেউ বুঝবে না। তখন হজও বন্ধ হয়ে যাবে, যারা মক্কায় থাকবে তারাও হবে নামমাত্র মুসলমান। তাই যখন জো সুয়াইকাতাইন কাবা ধ্বংস করবে তখন কেউ প্রতিবাদ করবে না, কারণ আল্লাহ তাআলার ইচ্ছায় সেই সময় আর কোনো প্রকৃত ইমানদার মানুষ পৃথিবীতে থাকবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাবশার একজন পাতলা পা লোক কাবাকে ধ্বংস করবে। সে কাবার অলংকার খুলে ফেলবে, পাথর একে একে ভেঙে ফেলবে, আর তখন পৃথিবীতে আর কেউ থাকবে না যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তখনই কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। ইসলামী এক ব্যাখ্যায় বলা হয়, কাবা ধ্বংস হওয়ার ঘটনাটি কিয়ামতের শেষ দিকের একটি বড় আলামত। এটা এমন সময় ঘটবে যখন মানুষ সম্পূর্ণভাবে আল্লাহ তাআলাকে ভুলে যাবে। কাবা শরিফ ধ্বংস হওয়ার পর আর কোনো হজ হবে না। পৃথিবীতে অরাজকতায় ভরে উঠবে। মানুষ একে অপরকে হত্যা করবে, মিথ্যা রাজত্ব করবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তারপর হবে কিয়ামত। তখন আর কোনো তওবা কবুল হবে না, আর আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হবে সমগ্র মানব জাতি। কাবা শরিফ ধ্বংস হবে, এটা আল্লাহ তাআলার নির্ধারিত ভবিষ্যতের ঘটনা। কিন্তু আমরা যারা এখন বেঁচে আছি, আমাদের দায়িত্ব হলো ইসলামকে আঁকড়ে ধরা, কোরআন পড়া, নামাজে স্থির থাকা, যেন আমরা সেই সময়ের মানুষ না হই, বরং ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।